ঝালকাঠির কাঠালিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, কাঠালিয়া সদর ইউনিয়ন সাবেক ইউপি চেয়ারম্যান, বিআরডিবির সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাবেক আহ্বায়ক মোহাম্মদ গোলাম কিবরিয়া শিকদার আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী আমুয়া ইউনিয়নের প্রধান কার্যালয় গতকাল মঙ্গলবার সন্ধ্যা সাতটায় আমুয়া পশ্চিম পাড় উদ্বোধন করে। বীর মুক্তিযোদ্ধা সাবেক জেলা পরিষদ সদস্য ও আমুয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান মানিক মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ গোলাম কিবরিয়া শিকদার। এ সময় তিনি বলেন, আমি চেয়ারম্যান থাকাকালীন সময়ে এলাকায় এলাকায় পাহারা ছিল না, জনগণ ঘরের দরজা খোলা রেখে শান্তিতে ঘুমাতে পারত। এ সময় আরও উপস্থিত ছিল আওয়ামী লীগের প্রবীণ নেতা মোহাম্মদ মনিরুজ্জামান মুকুল গোলদার, আমুয়া ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাজ্জাদুল আজাদ মিল্টন, অধ্যক্ষ হারুনুর রশিদ, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও আমুয়া শহীদ রাজা ডিগ্রি কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ রোস্তম আলী খান, তোতামিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হাই পান্না মিয়া, ঘোষেরহাট বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ বাদশাহ জমদ্দার, বীর মুক্তিযোদ্ধার সন্তান মোহাম্মদ মাহমুদুল হাসান টপি তালুকদার, মেম্বারদের পক্ষে মোহাম্মদ আনার হোসেন সর্দার সহ আরও অনেকে।